আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমান অনেক প্রবাসী ভাইয়েরা সৌদি আরবে আসতেছে। সৌদি আরবে আসার কারণে অনেক প্রবাসীরাই বিপদের মুখে পড়ে যাচ্ছে। হাজার হাজার প্রবাসী সৌদি আরবে এসে বেকার বসে আছে। অনেকেই কাজ পাচ্ছেন না, আবার অনেকেই কাজ পাচ্ছেন কিন্তু তাদের স্যালারি দিচ্ছে না, ঠিকমতো বেতন দিচ্ছে না। এবং কি অনেকেই কাজ না থাকার কারণে রুমে বসে থাকে এবং কি বাসা থেকে টাকা এনে তারপরে খেতে হয়। বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে হাজার হাজার প্রবাসী বিভিন্ন ডিস্ট্রিক্টে, সৌদি আরবের বিভিন্ন ডিস্ট্রিক্টে বেকার বসে রয়েছে। আমরা যখন বাংলাদেশ থেকে কোনো রাষ্ট্রে যাওয়ার জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করি, যখন আমরা ভিসার জন্য অ্যাপ্লাই করি, সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ থেকে যে কোনো দেশে আসার জন্য মোটামুটি চার লাখ, পাঁচ লক্ষ, ছয় লক্ষ, মিডিল ইস্টের যে দেশগুলো রয়েছে এই দেশগুলোতে আসতে গেলে মিনিমাম চার থেকে পাঁচ লক্ষ টাকা বা সাড়ে পাঁচ লক্ষ টাকা এইরকম লেগে থাকে। তো এখন বিষয়টা হচ্ছে, বর্তমান যে পরিস্থিতি, সৌদি আরবের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে অনেকেই আপনারা চাচ্ছেন যে বিদেশে আসবেন, অর্থাৎ সৌদি আরবে আসবেন, অনেকেই পরিকল্পনা করেছেন। তো আমার কাছে প্রত্যেক দিনই অনেক ফোন কল আসে, যেইখানে অনেকেই বলে থাকে, ভাই আমার কাজ নেই, একটা কাজের ব্যবস্থা করে দিতে পারবেন, বা আমার একটা কাজের দরকার। বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সৌদি আরবে একটা কাজ খুঁজে পাওয়া আর একটা সোনার হরিণ পাওয়া একই কথা। আমি নিজেই বর্তমান কাজ খুঁজে পাচ্ছি না, ভালো কোনো কাজ খুঁজে পাচ্ছি না, এর জন্য আমি নিজেই কাজ করতেছি না। তো সেই ক্ষেত্রে বর্তমান কাজ খুঁজে পাওয়া অনেকটাই ট্রাপজনক। আর বর্তমান পরিস্থিতি এতটাই খারাপ যে সৌদি আরবে হাজার হাজার প্রবাসী রয়েছে। সৌদি আরবে সৌদিদের থেকে আজনবী বেশি, আর এর থেকে সব থেকে বেশি হচ্ছে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি। তো এর জন্য যে সমস্যাটা হয়েছে, সৌদি আরবে আজনবী বেশি থাকাতে কাজের সংখ্যা কমে গিয়েছে। একটা কাজের জন্য যদি দশজন লোক নিয়োগ দেওয়া হয়, সেই ক্ষেত্রে একশো জন গিয়ে উপস্থিত হয়ে যায়। কাজ পাওয়া কিন্তু সেইখানে অনেক কষ্টকর হয়ে যায়। এখানে সব থেকে ফায়দা হচ্ছে যারা দালালের কাজ করে, কিছু টাকা নিয়ে টাকার বিনিময়ে যারা কাজ করে থাকে, তাদের সব থেকে ফায়দাটা বেশি হচ্ছে। তারা দালাল চক্রের সাথে জড়িত, তাদের ইনকামটা সব থেকে বেশি হচ্ছে বর্তমানে পরিস্থিতিতে। কেননা বর্তমান সৌদি আরবে জনসংখ্যার হার বৃদ্ধি পাচ্ছে, আর বৃদ্ধি পাওয়ার কারণে কাজের অভাব হচ্ছে। আর এই কাজ যখন অভাব হয়ে যাচ্ছে, ধরেন একটা কোম্পানিতে দশজন লোকের প্রয়োজন, আর সেই কোম্পানি থেকে সৌদি বললো যে আমার দশজন লোক লাগবে। সৌদি কিন্তু নিজে কিন্তু দশজন লোক খুঁজতে যাবে না। সেক্ষেত্রে অবশ্যই কোম্পানির যে দায়িত্ব রয়েছে, ফোরম্যান, সুপারভাইজার, ম্যানেজার, তাদেরকে কিন্তু অবশ্যই বলে থাকবে। আর সেইখানে যদি বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি হয়ে থাকে, অবশ্যই কিন্তু তারা ফায়দা নিয়ে তারপরে লোক ঢোকাবে। বর্তমান যে পরিস্থিতি, আপনি কোনো জায়গায় চাকরি নিতে যাবেন, যে কোনো একটা কাজ নিতে যাবেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে হাদিয়া দিতে হবে। ডাইরেক্ট তো টাকা বলা যায় না, হাদিয়া পাঁচশো রিয়াল, এক হাজার রিয়াল, দুইশো রিয়াল, তিনশো রিয়াল হাদিয়া দিয়ে আপনাকে কাজ নিতে হবে। আপনি যদি কাজ করতে চান আপনাকে হাদিয়া দিতে হবে। এটা হচ্ছে নতুন আপডেট, হাদিয়া দিতে হবে, হাদিয়া দিয়ে আপনাকে কাজ নিতে হবে। বর্তমান যে পরিস্থিতি, যেই সিচুয়েশনের মধ্যে সৌদি আরবে দিনকাল কাটাচ্ছি, খুবই কঠিন অবস্থা। একটা চাকরি পাওয়া খুবই কঠিন। তো আপনারা অনেকেই নতুন করে আপনারা সৌদি আরবে আসতে চাচ্ছেন, নতুন করে সৌদি আরবে ঢুকতে চাচ্ছেন। তো অনেকেই বলে যে ভাই বাংলাদেশের থেকে কি করব, বাংলাদেশের যে অবস্থা, এখানে থেকে কিছু করতে পারবো না, এর থেকে ভালো আমি সৌদি আরবে চলে যাই। মুরুর দেশ সৌদি আরব, আপনারা এখানে আসতে চান, এখানে আসলে অবশ্যই ভালো কিছু করতে পারবো, ভালো টাকা ইনকাম করতে পারবো, মাসের মাস ফ্যামিলি নিয়ে ভালোভাবে চলতে পারবো। আপনাদের ধারণা ঠিক আছে, আপনারা চিন্তা করেন ঠিক আছে, কিন্তু বর্তমান ভাই যে পরিস্থিতি, আপনি যদি চার লক্ষ পাঁচ লক্ষ এরকম টাকা দিয়ে কিন্তু আপনাকে আসতে হবে। এখন আপনি যদি আসেন, তো বিদেশ কারা আসে, বিশেষ করে এই মিডিল ইস্টের দেশগুলো যারা রয়েছে, আমরা ম্যাক্সিমামই যারা মধ্যবিত্ত ফ্যামিলি রয়েছি, মধ্যবিত্ত ফ্যামিলির পরিবার থেকে আমরা বিদেশে এসে থাকি। আর তো সেই ক্ষেত্রে একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যদি বিদেশ আসতে চায়, নিজের টাকা দিয়ে কিন্তু আসতে পারবে না। ম্যাক্সিমাম ফ্যামিলিতে কিন্তু যারা মধ্যবিত্ত রয়েছে সবার কিন্তু ক্যাশ টাকা থাকে না। অনেকে আছে সুদি করে, ব্যাংক লোন করে, জায়গা জমি বিক্রি করে, আবার অনেকে ধার দেনা করে, তারপরে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা গুছিয়ে তারপরে সৌদি আরবে আসে, বিদেশে আসে। এখন দেখেন, আপনি যখন চার লক্ষ পাঁচ লক্ষ টাকা ধার দেনা, লোন, তারপর হচ্ছে সুদ, তারপর হচ্ছে আত্মীয়দের আত্মীয়দের কাছ থেকে যখন নিয়ে আসবেন, আপনাকে কিন্তু এটা কিন্তু মাসের মাস তাদেরকে দিতে হবে। আপনি যখন ব্যাংক লোন করে আসবেন, আপনাকে কিন্তু মাসের মাস সেটা কিস্তি দিতে হবে। তারা কিন্তু দেখবে না আপনি বিদেশে গিয়ে কি করতেছেন বা কি করছেন, এটা কিন্তু তারা দেখবেন না। আপনি যদি কাজ না করেন বা কাজ যদি নাও পান, এক মাস সর্বোচ্চ দুই মাস দেখবে, পরে কিন্তু তারা পদক্ষেপ নেবে। কারণ হচ্ছে চার লক্ষ পাঁচ লক্ষ টাকায় প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কিস্তি আসে প্রতি মাসে। আপনি যদি প্রথম মাস না দেন বা দ্বিতীয় মাস না দেন, সর্বোচ্চ তিন মাস আপনাকে দেখবে, এতদিন দেখবে না, সর্বোচ্চ এক মাস বা দুই মাস। এরপরেই তারা যে পদক্ষেপ নেওয়া লাগে বা আইনের পদক্ষেপ নেওয়া লাগে সেইটা কিন্তু তারা নিবে। বা আপনি যদি আত্মীয়র কাছ থেকে নেন, দুই চার ছয় মাস তারা দেখবে, পরবর্তী টাইমে এমন একটা সময় আসবে যেখানে আপনার আত্মীয়তা টিকানো কঠিন হয়ে যাবে, যখন আপনি টাকা দিতে না পারবেন। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তো যারা সৌদি আরবে বর্তমান এই পরিস্থিতিতে আসতেছেন, আমি সর্বপ্রথমেই একটা কথা বলবো, আমি না করব না যে ভাই আপনি আইসেন না, তবে বর্তমান যারা আসবেন একটু ভেবে চিনতে তারপরে আসবেন। তো আমার সর্বপ্রথম সাজেশন থাকবে, আপনারা যারা চার লক্ষ পাঁচ লক্ষ টাকা খরচা করে বিদেশে আসতে যাচ্ছেন, আপনার এই টাকা উঠাতে সর্বনিম্ন দুই থেকে তিন বছর লেগে যাবে। তিন বছর যদি আপনার এই চার থেকে পাঁচ লক্ষ টাকা উঠাতে লাগে, আপনি বিনা পয়সায় বিনা টাকায় আপনি আপনার টাকা উঠাবেন এই বিদেশের মাটিতে। সেই ক্ষেত্রে আপনার দশ বারো ঘন্টা কাজ করতে হবে, নিজে রান্না করে খেতে হবে, এই দুই তিন বছর আপনাকে ফ্যামিলি ছাড়া থাকতে হবে। এরপরে আপনি যদি কোনো কিছু করতে চান সেই ক্ষেত্রে আপনি করতে পারবেন। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, আপনি দুই বা তিন বছর লাগবে আপনার মূলধন, আপনি যেই কয় টাকা খরচ করে বিদেশে এসেছেন সেই টাকা ওঠাতে। বিশ্বাস না হলে আপনি আপনার পরিচিত যত আত্মীয় স্বজন যারা সৌদি আরবে আসে তাদের কাছ থেকে খোঁজ খবর নিতে পারেন, যারা আছে তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। বর্তমান পরিস্থিতি এতটাই খারাপ যে বর্তমান সৌদি আরবে আপনি যদি চলতে যান, খাবার দাবার, তারপর অনেকে সিগারেট খায়, তারপর এই সেই সব মিলিয়ে চারশো থেকে পাঁচশো রিয়াল লেগে যায়। বর্তমান খাবারের প্রচুর দাম, দাম থাকার কারণে চারশো থেকে পাঁচশো রিয়াল সর্বনিম্ন হলে আপনার চারশো রিয়াল লাগবে যদি আপনি বিড়ি সিগারেট না খান। বর্তমান পরিস্থিতিতে সৌদি আরবে টিকে থাকা অনেক কঠিন। আপনি যদি কাজ না করে সৌদি আরবে টিকে থাকতে চান, সেই ক্ষেত্রে আপনার বাড়ি থেকে টাকা এনে তারপরে খেতে হবে। তো সবার কাছে একটা অনুরোধ, যারা সৌদি আরবে নতুন আসতে চান তারা সব দিক বিবেচনা করে তারপরে আসবেন। মনে করতে হবে আপনি যুদ্ধে নেমেছেন, এরকম একটা পরিস্থিতি বর্তমান ক্রিয়েট হয়েছে যেখানে টিকে থাকা খুবই কঠিন। তো অনেকেই আছে যে বুঝে শুনে আসে, আবার অনেকেই আছে আবেগ দেখিয়ে আসে। ভাই, সৌদি আরব আবেগের জায়গা না। এখানে আপনি কাজ না পেলে বা একবেলা না খেয়ে থাকলে আপনাকে কেউ বলবে না যে খাইছো কি খাও নাই, এরকম কথা কেউ বলবে না। বিদেশ এরকম একটা সিচুয়েশনে মানুষ বসবাস করে, একবেলা কেউ না খেয়ে থাকলে তাকে জিজ্ঞাসা করার মতো মানুষ নেই। অসুস্থ হয়ে পড়ে আছে, জিজ্ঞানোর মানুষ নেই।
তো এইগুলো বুঝতে হবে বিষয়টা। তো সর্বপ্রথম আমি একটা সাজেশন দিব, যারা চার লক্ষ পাঁচ লক্ষ টাকা ঋণই করে ধার দেনা করে আসতে চান, আমি সর্বপ্রথম একটা সাজেশন দেবো, সেটা হচ্ছে আপনি দেশে কিছু করার চেষ্টা করেন। দেশে কাজ নাই যে এমন না, আছে, এরপরেও আপনি যদি চেষ্টা করেন পারবেন। তো আপনারা সর্বপ্রথম আপনারা দেশে চেষ্টা করেন, এরপরে যদি না পান সেটা পরটা পরের বিষয়। তবে আমি চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়ে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমি কখনোই সাজেশন করব না যে আপনি সৌদি আরবে আসেন। সৌদি আরব আসাটা আপনার জন্য ভুল হবে, কারণ বর্তমান পরিস্থিতি এতটাও ভালো না। হাজার হাজার মানুষ বেকার বসে আছে, এইরকম সিচুয়েশনের মধ্যে বসবাস করতেছে, এবং কি অনেকে চাকরি থাকার পরেও কাজ করার পরেও নিয়মিত স্যালারি পায় না। আমি নিজে তার প্রমাণ। অনেক জায়গাতে আমি কাজ করেছি যেখানে কাজ করে স্যালারি পাই নাই, কোম্পানিতে কাজ করেছি, কোম্পানিতে কাজ করে ঠিকমতো স্যালারি পাই নাই। এরকম বর্তমান সিচুয়েশন। তো এত কথা আমি বাড়াবো না। তো প্রিয় দর্শক, আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।